Hello everyone, good morning সকলকে। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ টুকুস করে সাবস্ক্রাইবটা করে নাও, আর যারা করেছো তাদেরকে অনেক অনেক thank you. তো চলো আজকের দিনটাকে স্টার্ট করি। সকাল সকাল উঠে পড়েছি, এখানে ব্রেকফাস্ট বানিয়েছি আমার আর বাবুর। বাবু শুধু ব্রেড খাবে বললো, চা খাবে না। আমার জন্য শুধু একটু চা আর ব্রেড। আর দেখো সকাল সকাল কি হয়েছে আমার সাথে, হঠাৎ করেই দেখো আঙুলের এখানটা কিভাবে কেটে গেছে বুঝতে পারিনি। হঠাৎ করে জ্বালা করছে, তখন দেখলাম যে এরকম কেটে গেছে। কখন কেটেছে কি কেটেছে জানি না। তো যাই হোক, আজকে বিশ্বকর্মা পুজো, সকাল সকাল বাবু এখানে গাড়ি ধুয়ে ফেলেছে। গাড়ি ধুয়ে গাড়ি সমস্ত একদম ফুল টুল দিয়ে সাজিয়ে একদম পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে সকাল সকাল। দিয়ে ও ডিউটি বেরিয়ে যাবে। আর আমি এদিকে বাইরে বেরিয়েছিলাম, ও বলছে দেখ গাড়িটা কি সুন্দর লাগছে, তাই দেখতে বেরিয়েছিলাম। আর এদিকে দেখো আমার এই গাছের ফুলটা না আমার ভীষণ পছন্দের। এই গাছটা বাবা এসে কেটে দিয়েছে খানিকটা, কিন্তু আমার ভীষণ মন খারাপ করছে, কারণ ফুল এত সুন্দর হয় এই গাছটাতে যে কি বলবো। দেন তারপরে এই যে বাবু চলে যাচ্ছে, তো ও তো এখানে বেরিয়ে যাচ্ছে। ও বেরিয়ে যাওয়ার পর রান্নাবান্নার প্রস্তুতি নেব, তার কারণ হচ্ছে আজকে নিরামিষ। তো নিরামিষে কী রান্না করবো না, খুব ঝামেলা যে কী রান্না করবো। নিরামিষের দিন তো একটা জিনিসই মাথায় আসে, সেটা হচ্ছে পোস্ত। তো যাই হোক, বাড়িতে মুগের ডাল ছিল না, তো মসুর ডাল তো করবো না যেহেতু নিরামিষ করছি, তাই মুগের ডাল আনার জন্য বাবাকে বলতে বাবা বললো ঠিক আছে আমি সামনের দোকানে গিয়ে এনে দিচ্ছি। তো বাবা ওই সামনের দোকান থেকে মুগের ডাল এনে দিয়েছিল। ততক্ষণ আমি এখানে পোস্তটা ভিজিয়ে রেখে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। রান্না শুধু আমার বাবার আর টফির হবে, বাবু তো আজকে খেতে আসবে না, কারণ এই যে দেখতে পাচ্ছ বিশ্বকর্মা পুজো ওদের অফিসে হচ্ছে, তো সেই কারণে ও তো ওখানেই খাবে। তাই ও আমাকে এই ভিডিওগুলো করে পাঠিয়েছে। ও বললো যে তুমি এগুলো দেখাবে সবাইকে যে আমাদের অফিসে এখানে পুজো হচ্ছে, তো সেই জন্যই তোমাদের সাথেও শেয়ার করলাম। কিছু নতুন মায়েরা, দিদি বোনেরা, আমিও নতুন মা, বাট তারা আমাকে পার্সোনালি মেসেজ করেছে এবং কমেন্ট করেছে ফেসবুকে এবং আদার্সভাবেও সোশ্যাল মিডিয়ায়। তাদের জন্য আমি কয়েকটা জিনিস শেয়ার করি। সেটা হচ্ছে আমি যখন জানতে পারি আমি প্রেগনেন্ট, তখন আমার 6th week চলছিল এবং তখন থেকে আমার কনস্টিপেশনের সমস্যা ছিল, গ্যাসের সমস্যা তো ছিলই, যাই খেতাম অ্যাসিড হয়ে যেত, ভমিট হতো প্রচণ্ড, কিছু খেতে পারতাম না, গন্ধ নিতে পারতাম না, লেজি লাগতো, ঘুম পেতো, বেড থেকে উঠতে পারতাম না, একদম বাজে অবস্থা ছিল একদম 4th month পর্যন্ত। তারপর যদিও আস্তে ধীরে উঠতে পারতাম, একটু রিল্যাক্স লাগতো, কিন্তু আমার ভমিট ভাবটা ছিলই এবং গ্যাসের ব্যথা হতোই। তো 5th মান্থে গিয়ে অ্যানোমালি স্ক্যানের আগে আমার হচ্ছে গ্যাসের ব্যথা হয় এবং আমাকে নার্সিংহোমে অ্যাডমিট করতে হয়। সেখানে আমার ইঞ্জেকশান এবং ড্রিপ লাগানো হয়। দেন তারপরে সুস্থভাবে বাড়ি ফিরি এবং অ্যানোমালি স্ক্যান করাই, তাতে সমস্ত কিছু ঠিক ছিল। তো এই ছিল আমার অ্যানোমালি স্ক্যান অবধি জার্নি। তোমরা যদি চাও আমার ট্রাইমেস্টারগুলোর ডিটেলস জানতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই আমার ডিটেলসগুলো, কারণ আমিও নতুন মা, আমারও জার্নিটা নতুন, তাই আমারও অভিজ্ঞতা কম, বাট আমার যেটুকু অভিজ্ঞতা হয়েছে সেটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা যদি চাও আমাকে কমেন্ট করতে পারো। আজকে এইটুকুই শেয়ার করলাম তোমাদের সাথে। ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বাই বাই।